রাত নেমে আসছে, স্টেডিয়ামের আলো ঝলমল করছে এবং পিচে হেঁটে আসছে এক দৈত্য। শান্ত, নিরুত্তাপ, কিন্তু চোখের কোণে লুকিয়ে আছে বিধ্বংসী এক ঝড়। ডেথ ওভারে বোলারদের জন্য সে এক সাক্ষাৎ আতঙ্ক। তার নাম tim devid, অস্ট্রেলিয়ার silent killer. যখন মনে হয় খেলা হাতের মুঠোয়, ঠিক তখনই এই দীর্ঘকায় মানুষটি ব্যাট হাতে এনে দেয় বিপর্যয়। যখন ক্রিকেট মাঠে দরকার হয় দ্রুত রান, যখন প্রয়োজন হয় এক ইনিংসে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার, তখন অস্ট্রেলিয়ার মিডল ওভারে একটি নামই যথেষ্ট, tim devid. আজকের স্ক্রিপ্ট সেই অখ্যাত নায়ককে নিয়ে, যে চুপচাপ এসে ম্যাচের ভাগ্য বদলে দেয়। জন্ম ষোলোই মার্চ উনিশশো ছিয়ানব্বই, সিঙ্গাপুরে। বাবা অস্ট্রেলিয়ান, মা সিঙ্গাপুরিয়ান। ক্রিকেট শিখেছে পার্থের রাস্তায়। প্রথম পেস বোলিং করত, কিন্তু একদিন ব্যাট হাতে নিল আর ক্রিকেট দুনিয়া কেঁপে উঠল। ডেভিডের উত্থান এক মহাদেশের গণ্ডিতে সীমাবদ্ধ ছিল না। বিশ্বজুড়ে বিভিন্ন টি টোয়েন্টি লিগে তার বিধ্বংসী ব্যাটিংয়ের স্বাক্ষর তাকে পরিণত করেছে এক গ্লোবাল ফিনিশারে। আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ সবখানেই তার ব্যাট ছিল কথা বলার যন্ত্র। সিঙ্গাপুরের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হলেও তার আসল লক্ষ্য ছিল অস্ট্রেলিয়ান ক্রিকেট। দুই হাজার বিশ একুশ বিগ ব্যাশ হোবার্ট হারিকেন্সের জার্সিতে প্রথম ম্যাচ, চুয়াল্লিশ বলে আটান্ন, তারপর শুরু হলো তাণ্ডব। দুই হাজার একুশ বিগ ব্যাশ ফাইনালে বারো বলে অপরাজিত তিরিশ, হারিকেন্স চ্যাম্পিয়ন। দীর্ঘ অপেক্ষার পর দুই হাজার বাইশ সালে তিনি অস্ট্রেলিয়ার জাতীয় দলে সুযোগ পান। এই মুহূর্তে তিনি অস্ট্রেলিয়ান মিডল অর্ডারের সেরা হারানো শক্তিমত্তা নিয়ে এসেছেন, যা দ্রুত রান তোলার ক্ষেত্রে অপরিহার্য। অস্ট্রেলিয়ার মিডল অর্ডারে ডেভিডের ভূমিকা এক গেম চেঞ্জার। টপ অর্ডার ব্যর্থ হলে যেমন তিনি ইনিংস গড়তে পারেন, তেমনি একটি বড় পার্টনারশিপের পর তিনি ফিনিশিং টাচ দিয়ে স্কোরকে বিশাল আকার দেন। তার উপস্থিতি প্রতিপক্ষ বোলারদের ওপর মানসিক চাপ সৃষ্টি করে। তিনি অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপের the ultimate finisher. তার বিগ ব্যাশ স্ট্রাইক রেট একশো তেষট্টির উপরে, আইপিএল স্ট্রাইক রেট একশো একাত্তরের উপরে আর T twenty international strike rate একশো চুয়াত্তরের উপরে। সর্বোচ্চ ছক্কা একশো একুশ মিটার। এই লোকটা যখন ক্রিজে নামে, স্কোরবোর্ড জ্বলে যায়। দশ বলে চব্বিশ, পনেরো বলে পঞ্চাশ, যেন ক্রিকেটের থানোস এসে গেছে। অস্ট্রেলিয়ার এই নতুন প্রজন্মের মিডল অর্ডার তারকা tim devid শুধু ক্রিকেট খেলেন না, তিনি পাওয়ার হিটিংয়ের শিল্প দেখান। তার ব্যাটিং থেকে আসা প্রতিটি শট এক নতুন জয়ের গল্প লিখে।